স্বাগতম কার্লো আনচেলত্তি, স্বাগতম brazil দলের নতুন কোচ আপনাকে। আমনে যে স্কোয়াডটা সাজাইছেন, এই স্কোয়াড আসলেই আদৌ সুন্দর হয়েছে কিনা সেটা football প্রেমীরা ভালোভাবে বুঝতে লাইছে যে আম্মের দ্বারা কি হইতে যাইতে আছে। বিশ্বসেরা কোচ এই যে দেখা যায় কার্লো আনচেলত্তি, ক্লাব ইতিহাসের সেরা কোচ বললে ভুল হইবে না। এই কার্লো আনচেলত্তি ইতিমধ্যে দেখা যায় brazil চললেইছে, গতকালকে আইয়া সুন্দর একটা স্কোয়াড সাজাইছে। আচ্ছা brazil ভক্তরা, আপনাদের এই স্কোয়াডের দেখা যায় প্লেয়ারদের কি কি মোটামুটি কায়দায় পছন্দ হয়েছে? এই স্কোয়াডে যারা আছে অভিজ্ঞ, দক্ষ, মোটামুটি কায়দায় এই রকমের বুঝতে বুঝতে প্লেয়ার গুলোকে নেওয়া হয়েছে। অবশ্যই অবশ্যই brazil দল কি পারবে ঘুরিয়ে দাঁড়াইতে? আশাবাদী যে হ্যাঁ, brazil দল সুন্দরভাবে ঘুরিয়ে দাঁড়াইবে এবং কাম ব্যাক করবে। brazil দলের যে বর্তমানে বেহাল অবস্থা, এই বেহাল অবস্থায় কার্লো আনচেলত্তি কদ্দুর মানে উন্নতি করবে সেটা 6 তারিখ এবং 11 তারিখ ম্যাচে দেখা যাইবে, এই যে সামনের মাসের। আবার দেখা যায় কার্লো আনচেলত্তির কিছু গুণ আছে, যখন রিয়াল মাদ্রিদে 2021 সালে সম্ভবত খরা গেছে, জন্মের মতো দেখা যায় বাজে একটা সিজন পার করিয়েছে পিছনে, তখন কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদ হাল ধরিয়া সেই রিয়াল মাদ্রিদকে শিরোপার পর শিরোপা মোটামুটি বা 13টা শিরোপা সম্ভবত কার্লো আনচেলত্তি আল্লাহ জিতেই দিয়েছে ওই রিয়াল মাদ্রিদে। এখন চিন্তা করেন, তার মানে brazil যে বেহাল দশা, এই যে brazil যে মিডফিল্ডের একটা বাজে অবস্থা, এই সর্বোপরি সব দিক মিলাইয়া এই কার্লো আনচেলত্তি হয়তো বা brazil সামনের বিশ্বকাপের জন্য ভালো একটা দল হিসেবে গঠন করবে। এমন একটা অবস্থা brazil যেটা আসলে বলার মতো ভাষা নাই যে এত বাজে একটা দল বর্তমানে। মানে দল খারাপ না, কিন্তু কথা যে প্লেয়াররা যে এত বাজে পারফরমেন্স করে যেইটা দেখার মতো না। এই brazil Carlo আনচেলত্তি কতটা সুন্দরভাবে সাজাইবে, কতটা সুন্দরভাবে এই দলটারে গঠন করিয়ে দেখা যায় বিশ্বকাপের জন্য প্রস্তুত করবে, এইটাই যে যাইয়া দেখার বিষয়। অবশ্যই কার্লো আনচেলত্তির প্রতি পূর্ণ বিশ্বাস আস্থা রাখতে পারেন brazil ভক্তরা। আশা করা যায় এই কার্লো আনচেলত্তি brazil দলটার সুন্দরভাবে সাজাইয়া গুছাইয়া মাঠের মধ্যে এমনভাবে দেখা যায় ছাড়িয়ে দেবে যে কোনো দলের লাগে টেক্কা দিয়ে ফরসাদ করিয়ে দেওয়া যায়, হ্যাঁ, আর জিততে আবার ঘরের মাঠে চলে আইবে। সেগুই দেখার অপেক্ষায় brazil ভক্তরা অপেক্ষায় থাকেন যে আসলেই হয়তোবা এই কার্লো আনচেলত্তির হাত ধরিয়ে এই brazil দলটা এমন একটা শক্তপোক্ত দলে গঠিত হইবে যে এই দলটার সাথে দেখা যায় পাঙ্গা লইতে গেলে ওই আর্জেন্টিনাও কামাইবে না। এবিলে হয়তোবা এই কার্লো আনচেলত্তির হাত ধরিয়ে সেই রকমের একটা দল হইতে যাইতে আছে। এই brazil লইগা দোয়া, শুভকামনা ও ভালোবাসা রইল।